Media Voicemail এ সবাইকে স্বাগত। শ্যুটিং শেষ হতেই অন্য রূপে লামা, রইল প্রমাণ। Lama Halder এই বছর পুরস্কৃত হয়েছেন সেরা ক্রমিক চরিত্র অভিনেতা হিসেবে, কিন্তু তার একটি বিশেষ দিকের কথা অনেকেই জানেন না, যা ধরা পড়ল মোবাইল ক্যামেরায়। বাংলা বিনোদন জগতে তিনি অত্যন্ত সু অভিনেতা হিসেবে পরিচিত। দু দশকেরও বেশি তিনি রয়েছেন এই পেশায়। বাংলা ছবি ও বাংলা টেলিভিশনের দর্শক তাকে ক্রমিক চরিত্র অভিনেতা হিসেবে মূলত চেনেন। এবছর BFJA সেরা ক্রমিক অভিনেতা পুরস্কার পেয়েছেন বিসর্জন ছবির জন্য। Gopal Bhar ধারাবাহিকে Gopi চরিত্রের প্রথম থেকেই অসাধারণ এই অভিনেতা। তার ক্রমিক সিকোয়েন্সগুলি ধারাবাহিকের অন্যতম USP অবশ্যই, কিন্তু বহু দর্শকই জানেন না যে সু অভিনেতা হওয়ার পাশাপাশি সুগায়কও তিনি। সম্প্রতি শুটিং র্যাপ আপ হওয়ার পরে Gopal Bhar ইউনিটের চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কৃষ্ণ বোসের সঙ্গে গান ধরলেন Lama Halder. যে সে গান নয়, কিংবদন্তি শিল্পী মান্নাদের গান ও চাঁদ সামলে রেখো জ্যোৎস্নাকে। দ্বৈত কণ্ঠের এই গান মোবাইল ক্যামেরায় ধরে রাখলেন কে সেটা অবশ্য জানা যায়নি, কিন্তু ভিডিওটি সম্প্রতি পোস্ট হয়েছে ফেসবুক প্রোফাইলে। কৃষ্ণ বোস বাংলা টেলিজগতে পরিচিত নাম অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। এর আগে পটল কুমার গানওয়ালা ধারাবাহিকেও চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিলেন তিনি। এই ছিল আজকের আয়োজন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর বিনোদন জগতে সব ধরনের খবর পেতে Media Voicemail এর সাথে থাকুন।